অন্যান্য দিনের মতো ঢাকার পরিস্থিতি একেবারেই স্বাভাবিক। অর্থাৎ শিক্ষার্থীরা তাদের নিজ দায়িত্ব পালনের জন্য অগ্রসর হয়ে আছে, তারা দায়িত্ব পালন করছে ট্রাফিকরা। আমরা এদিকে খেয়াল করলে দেখতে পাচ্ছি যে একদল শিক্ষার্থীরা তারা তাদের সময়কে শিক্ষার্থীরা সময়কে কাজে লাগিয়ে তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। তারা পর্দা রক্ষার স্বার্থেও তারা কাজ করে যাচ্ছে। আর ট্রাফিক আইন যদি ভঙ্গ করছে তাকে বিভিন্ন ধরনের জবাবদিহি করতে হবে। আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি যে একটা মোটর সাইকেল অন্য দিক থেকে আসার কারণে তাকে মেয়ে শিক্ষার্থী যারা আছে তারা করতেছে। শিক্ষার্থীরা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। অন্যান্য দিনের মতো ঢাকার অবস্থা স্বাভাবিক, তবে শিক্ষার্থীরা তারা নিজ দায়িত্বে দায়িত্ব পালন করে যাচ্ছে। এ পর্যন্ত কোনো হতাহতের ঘটনা, অ্যাক্সিডেন্টের ঘটনা এখনও পর্যন্ত ঘটেনি। যদি কোনো মাইক্রোবাস অথবা প্রাইভেট কারে যদি কোনো সন্দেহ হচ্ছে, তবে সেই সন্দেহকে বিভাজন করার জন্য তারা সেটাকে নিয়ে কাজ করছে এবং সেটা চেকিং করে পরবর্তীতে ঢাকামুখী ঢুকতে দিচ্ছে, অথবা ঢাকা থেকে যদি কোনো গাড়ি বের হচ্ছে সেটাকে চেকিং এবং ট্র্যাকিং করা ছাড়া মোটেও বের হতে দিচ্ছে না। তো এ ছিল ঢাকার আজকের মতন সংবাদ চিটাগং রোড সাইড থেকে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রাবাড়ি এলাকার ভিতরে প্রত্যেকটা ট্রাক এবং কিছু আসলে যদি বেনিয়ম করতেছে তাদের উপরে তারা ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, কারণ ঢাকার ভিতরে এই টাইমে হচ্ছে গাড়িগুলো ঢোকা নিষেধ। তারপরে যদি ঢুকতেছে সেটার উপরে তার রাগ হয়ে তাকে আবারও বাইপাস করাচ্ছে, কারণ ঢাকা শহরে ট্রাক দিনের বেলা চলা নিষেধ, এটা ট্রাফিক একটা আইন, যাতে করে যানজট এবং কোনো সমস্যার মুখে না হতে হয়। আমরা বিষয়টা একটু খেয়াল করলে দেখতে পাচ্ছি। এছাড়া মাদ্রাসার শিক্ষার্থীরাও সেখানে দায়িত্ব পালনে অবরত হয়ে আছে। এটাই ছিল ঢাকার আজকের মতো শেষ সংবাদ। আপনারা বিস্তারিত দেখতে থাকুন। বর্তমানে ঢাকা শহর নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই, কারণ কৌতূহলের একটা জায়গাই হলো ঢাকা শহর, যেখানে কোনো কিছু সম্ভব না সেটাকে সম্ভব করার দায়িত্ব হচ্ছে যেন ঢাকা শহরের মানুষের। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন সকল প্রকার শিক্ষার্থীরা তাদের দায়িত্ব মেলে ধরতেছে এমনভাবে তারা যেন অভিজ্ঞ এক ট্রাফিক, তারা যেন অভিজ্ঞ এক পরিচালক, কিন্তু তারা কখনোই এটা করে নাই। শিক্ষার্থীরা মাঝে মাঝে আনন্দ ফুর্তির মধ্যেও ব্যস্ত হয়ে যাচ্ছে। তারা সুন্দর পরিবেশ যখন পাচ্ছে অথবা কোনো জ্যামের পরিবেশ পেলে সেই জ্যামকে ছাড়িয়ে সুন্দর পরিবেশে রূপান্তর করতেছে। ছাত্রদের খবরের আপডেট নিয়ে আসছি এরপরের সংবাদে, সঙ্গেই থাকুন।